যার কারণে কবরে তার বোনের এই আযাব হচ্ছে? মা বলল, তোমার বোন পাড়া প্রতিবেশীর বাড়িতে গিয়ে গোপনে তাদের কথাবার্তা শুনে অন্যদের কাছে তা বলে বেড়াতো, চোখ খুলি করত। ভাই এ কথা শুনে বুঝতে পারল কবরে বোনের উপর এই আযাব কেন হচ্ছে। অতঃপর প্রিয় বোনেরা, নারী পুরুষ সবাই কবরের আযাব থেকে পরিত্রাণ পেতে হলে গীবত ও চোখখুরি ত্যাগ করতে হবে। এক বুজুর্গ বলেন, যে ব্যক্তি কোনো আলেম বা ইসলাম ধর্ম পণ্ডিত ব্যক্তির গীবত করবে, সে কিয়ামতের দিন এভাবে উত্থিত হবে যে তার মুখমণ্ডলে লেখা থাকবে, এ ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। হযরত আনাস রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মেরাজের রাতে আমি এমন কিছু লোকের কাছ দিয়ে অতিক্রম করছিলাম যারা মর্মান্তিক শাস্তি ভোগ করছিল। তার নিজেদের মুখমণ্ডল বিরাটাকার ধারালো নখের দ্বারা আঁচড়িয়ে ক্ষত বিক্ষত করছিল এবং গলিত পচা লাশ ভক্ষণ করছিল। আমি জিবরাইল আলাইহিস সালামকে এদের পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করলে বললেন, এরা দুনিয়ায় অন্যের গীবত করত। হযরত আবু হুরায়রা আলাইহিস সালামকে এদের পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করলে বললেন, এরা দুনিয়ায় অন্যদের গীবত করত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়ায় কারোর গীবত করেছে, কিয়ামতের দিন তার সামনে যার গীবত করা হয়েছে তার গোশত পেশ করা হবে ও বলা হবে, এই নাও, দুনিয়াতে যার জীবিত অবস্থায় গোশত ভক্ষণ করেছিলে, এখন তার মৃতদেহের গোশত ভক্ষণ করো। অতঃপর তাকে পচা গোশত খেতে বাধ্য করা হবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করেন, তোমরা কেউ কি নিজ মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকের পিছনে ও সামনে পরনিন্দাকারীর দুর্ভাগ্য। সূরা হুজাইয়া আয়াত ১। অর্থাৎ এসব লোকদের শাস্তি হবে খুবই কঠিন। হুজাইয়ার অর্থ কারো অনুপস্থিতিতে নিন্দাকারী, লুমাজা হল সামনে নিন্দাকারী। এই আয়াতটি উলিদ বিন মুগিরা সম্পর্কে নাজিল হয়েছিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের কেরামের সামনে নিন্দাবাদ করত, কটূক্তি করত। আয়াতখানা যদিও এক ব্যক্তিকে উদ্দেশ্য করে নাজিল হয়েছে, কিন্তু এর উদ্দেশ্য সকলের জন্য ব্যাপক। প্রিয় বোনেরা, গীবত সম্পর্কে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক সতর্ক করেছেন উম্মতকে। উম্মতের জন্য আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অফুরন্ত ভালোবাসা কোনো উপমা নেই। তিনি সহ্য করতে পারেননি যে তার উম্মত কবরে হাসরে কঠিন বিপদে মুখে পতিত হবে। তাই বারবার অসংখ্য হাদিসে উম্মতদেরকে সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা গীবত করো না, গীবত থেকে অন্তত সতর্ক থাকো, পুরাপুরি তা পরিহার করো, কেননা গীবত ব্যভিচারের চেয়েও জঘন্য। কারণ ব্যভিচারী ব্যক্তি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু গীবতের জন্য গীবতকৃত ব্যক্তির মার্জনা ব্যতীত আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। অতঃপর গীবত করে থাকলে প্রথমে বান্দার কাছে মাপ চাওয়া উচিত, সেই সাথে আল্লাহর কাছে তওবা করা উচিত, যাতে আল্লাহর হুকুমে অমান্য করা গুনাহ মাফ হয়ে যায়। তাহলে পতঙ্গ ব্যক্তির আশা করা যেতে পারে। যার কারণে কবরে তার বোনের এই আযাব হচ্ছে। মা বলল, তোমার বোন পাড়া প্রতিবেশীর বাড়িতে গিয়ে গোপনে তাদের কথাবার্তা শুনে অন্যদের কাছে তা বলে বেড়াতো, চোখ খুলি করত। ভাই এ কথা শুনে বুঝতে পারল কবরে বোনের উপর এ আযাব কেন হচ্ছে। অতঃপর প্রিয় বোনেরা, নারী পুরুষ সবাই কবরের আযাব থেকে পরিত্রাণ পেতে হলে গীবত ও চোখখুরি ত্যাগ করতে হবে। এক বুজুর্গ বলেন, যে ব্যক্তি কোনো আলেম বা ইসলাম ধর্ম পণ্ডিত ব্যক্তির গীবত করবে, সে কিয়ামতের দিন এভাবে উত্থিত হবে যে তার মুখমণ্ডলে লেখা থাকবে, এ ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। হযরত আনাস রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মেরাজের রাতে আমি এমন কিছু লোকের কাছ দিয়ে অতিক্রম করছিলাম যারা মর্মান্তিক শাস্তি ভোগ করছিল। তার নিজেদের মুখমণ্ডল বিরাটাকার ধারালো নখের দ্বারা আঁচড়িয়ে ক্ষত বিক্ষত করছিল এবং গলিত পচা লাশ ভক্ষণ করছিল। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা কে এদের পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করলে বললেন, এরা দুনিয়ায় অন্যের গীবত করত। হযরত আবু হুরায়রা আলাইহিস সালামকে এদের পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করলে বলেন, এরা দুনিয়ায় অন্যদের গীবত করত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়ায় কারোর গীবত করেছে, কিয়ামতের দিন তার সামনে যার গীবত করা হয়েছে তার গোশত পেশ করা হবে ও বলা হবে, এই নাও, দুনিয়াতে যার জীবিত অবস্থায় গোশত ভক্ষণ করেছিলে, এখন তার মৃতদেহের গোশত ভক্ষণ করো। অতঃপর তাকে পচা গোশত খেতে বাধ্য করা হবে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করেন, তোমরা কেউ কি নিজ মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকের পিছনে ও সামনে পরনিন্দাকারীর দুর্ভাগ্য। সূরা হুজাইয়া আয়াত ১। অর্থাৎ এসব লোকদের শাস্তি হবে খুবই কঠিন। হুজাইয়ার অর্থ কারো অনুপস্থিতিতে নিন্দাকারী, লুমাজা হল সামনে নিন্দাকারী। এই আয়াতটি উলিদ বিন মুগিরা সম্পর্কে নাজিল হয়েছিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের কেরামের সামনে নিন্দাবাদ করত, কটূক্তি করত। আয়াতখানা যদিও এক ব্যক্তিকে উদ্দেশ্য করে নাজিল হয়েছে, কিন্তু এর উদ্দেশ্য সকলের জন্য ব্যাপক। প্রিয় বোনেরা, গীবত সম্পর্কে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক সতর্ক করেছেন উম্মতকে। উম্মতের জন্য আল্লাহ হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অফুরন্ত ভালোবাসা কোনো উপমা নেই। তিনি সহ্য করতে পারেননি যে তার উম্মত কবরে হাসরে কঠিন বিপদে মুখে পতিত হবে। তাই বারবার অসংখ্য হাদিসে উম্মতদেরকে সতর্ক করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা গীবত করো না, গীবত থেকে অন্তত সতর্ক থাকো, পুরাপুরি তা পরিহার করো, কেননা গীবত ব্যভিচারের চেয়েও জঘন্য। কারণ ব্যভিচারী ব্যক্তি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু গীবতের জন্য গীবতকৃত ব্যক্তির মার্জনা ব্যতীত আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। অতঃপর গীবত করে থাকলে প্রথমে বান্দার কাছে মাপ চাওয়া উচিত, সেই সাথে আল্লাহর কাছে তওবা করা উচিত, যাতে আল্লাহর হুকুমে অমান্য করা গুনাহ মাফ হয়ে যায়। তাহলে পতঙ্গ ব্যক্তির আশা করা যেতে পারে।